আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা তাফসীর করব সূরা ফাতির থেকে। সূরা ফাতির আয়াত নম্বর চব্বিশ। এতে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে তোমাকে আমি রসুল করেছি, সত্য রাসূল। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা, হে নবী নিশ্চয়ই তোমাকে প্রেরণ করেছি সত্য নিয়ে, সুসংবাদদাতা করে আর সতর্ককারী করে। ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, এমন কোনো জাতি ছিল না যেই জাতিতে সতর্ককারী অতিবাহিত হয়নি। প্রত্যেক জাতিতে নবী রসুল পাঠিয়েছি, আমরা জানি আর নাই জানি। ভারত উপমহাদেশেও আল্লাহ পাঠিয়েছেন কোনো যুগে, চায়নাতেও আল্লাহ পাঠিয়েছেন, যেখানে মানুষ থেকেছে সেখানে আল্লাহ পাক রসুল পাঠিয়েছেন। তবে আমরা বলতে পারবো না যে কে নবী রসুল ছিল, হয়তো তাদের নাম আমাদের কাছে আসেইনি বিশ্বস্ত সূত্রে, আর যাদের নাম আমাদের কাছে এসছে তারা হয়তো নবী রসুল ছিলেন না। একমাত্র কোরআনে কারিমে পঁচিশ জন নবীর কথা বলা হয়েছে, তাদের ওপর বিশ্বাস করা ঈমান বীর রসুল ঈমানের একটি স্তম্ভ। আর বাকি যাদের সম্পর্কে কোরআন কিছু বলেনি, সহিহ হাদিসে কিছু বলা হয়নি, তাদেরকে মন গড়া রসুল নবী বলা জায়েজ নয়। ওয়াইয়ুকাযযিবুকা ফাকাদ কাযযাবাল্লাযিনা মিন ক্বাবলিহিম, হে নবী তোমাকে যদি এরা মিথ্যা মনে করে তো এটা নতুন কথা নয়, বরং এদের পূর্বে যারা ছিল তারাও মিথ্যা মনে করেছে সেই যুগের নবী রসুলগণকে। যা আতহুম রসুলহুম বিল বাইয়িনা, তাদের রসুলরা সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছিল, অবিজ জবর আর লিখিত গ্রন্থ নিয়ে এসেছিল, অবিল কুতাবিল মুনির, আর দলিল প্রমাণ নিয়ে এসেছিল জবর, বাইয়ানা সুস্পষ্ট দলিল, আর জবর হচ্ছে লিখিত কোনো প্রমাণ, অবিল কিতাবিল মনির, আর আলোকপ্রদ কিতাবও নিয়ে এসেছিল, তাওরাত, ইনজিল, জবুর। এছাড়া আমাদের কাছে নাম আসেনি, সেজন্য নাম ধরে বলতে পারছি না। বহু কিতাব আল্লাহ পাঠিয়েছেন যেগুলি যুগের আবর্তন বিবর্তনে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুম্মা আখাযতুল্লাযিনা কাফারু, অতঃপর আমি কাফেরদেরকে পাকড়াও করেছিলাম, ফাকাইফা কানা নাকির, তখন আমার শাস্তি কেমন মজার ছিল। আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মান, হে নবী তুমি দেখো না যে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফাখরাজনা বিহি সামারাত মুখতালিফান আলওয়ানুহা, আর আমি আল্লাহ তা দিয়ে নানান রকমের ফলমূল উদ্গত করে থাকি। অমিনাল জিবালে জোদাদুন বিউদুন ওয়া হমরুন মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবি বসুদ, আর পাহাড়ের মধ্যেও বিভিন্ন বর্ণের গিরিপথ রয়েছে। অমিনাল জিবালে, পাহাড় পর্বতে বিভিন্ন গিরিপথ রয়েছে। জোদাদ বিজুন কিছু সাদা, ওয়াহমরুন কিছু লাল, সাদা পাহাড় রয়েছে, আপনারা অনেকে জানেন হয়তো।
লাল পাহাড় রয়েছে, মুখতালিফুন আলওয়ান রং বিরঙের রয়েছে, ওয়াগারাবি বসুদ এমনকি নিকষ কালো রয়েছে, কালো একেবারে পাহাড় এরকমও রয়েছে, যেগুলির সংখ্যাই বেশি। ওয়ামিনান্নাস ওয়াদ-দাওয়াব, আর আল্লাহ পাক মানুষও বহু সৃষ্টি করেছেন, ওয়াদ-দাওয়াব আর চতুষ্পদ জন্তু আল্লাহ সৃষ্টি করেছেন, ওয়াল আনআম গবাদি পশু আল্লাহ সৃষ্টি করেছেন, মুখতালিফান আলওয়ান রং বিরঙের নানান রকমের কীট পতঙ্গ অসংখ্য, পশু পাখি অসংখ্য রকমের আল্লাহ সৃষ্টি করেছেন। কাযালিকা এইরকমই ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই সত্যিকার অর্থে আল্লাহর বান্দাদের মধ্য থেকে তারাই বেশি আল্লাহকে ভয় করে যারা জ্ঞানী। আল ওলামা, ওলামা মানে মাদ্রাসা পড়ুয়া নয়, মাদ্রাসা পড়ে অনেকে আল্লাহকে ভয় করে না, পেট ব্যবসা করছে। ওলামা মানে যারা জ্ঞানী। কি সম্পর্কে জ্ঞানী? আল্লাহ সম্পর্কে জ্ঞানী, আল্লাহ পাকের নাম গুণাবলী সম্পর্কে, কুদরত ক্ষমতা সম্পর্কে জ্ঞানী, আল্লাহ পাকের দিন সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞানী, আর আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জ্ঞানী। এই তিনটি জিনিসকে বলা হয় তিনটি মূলনীতি। যে মূলনীতি ওসুলে সালাসা, এই তিনটি মূলনীতি সম্পর্কে প্রত্যেক মুসলিমের, প্রত্যেক মানুষের জানা আবশ্যক। মুসলিমকে এই জন্য জানা ফরজ যে সে এখন বিশ্বাস করেছে, বিশ্বাস করেছে তাহলে বাস্তবায়ন করতে, বাস্তবায়নের পালা, আমল করতে হবে, তাহলে জানতে হবে আল্লাহ সম্পর্কে জানো ভালো করে, আল্লাহর দিন সম্পর্কে জানো ভালো করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানো ভালো করে। ইন্নাল্লাহ আজিজুন গফুর, নিশ্চয় আল্লাহ পাক সর্বজয়ী এবং মহান মার্জনাকারী। ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ পাক এখানে প্রশংসা করেছেন সৎকর্মশীলদের। নিশ্চয় যারা আল্লাহ পাক কিতাব তিলাওয়াত করে, কোরআনে কারীম পড়ে, বুঝিয়ে পড়ে। তিলাওয়াতের দুইটি অর্থ, একটা হচ্ছে লফজি তেলাওয়াত, শব্দের তেলাওয়াত পাঠ করা, আর একটা হচ্ছে মানবী আভ্যন্তরীণ তেলাওয়াত, সেটা হচ্ছে কোরআনে কারীম অনুসরণ করা, ফলো করা। আর তেলাওয়াতের শাব্দিক অর্থ হচ্ছে অনুসরণ করা। তালা ইয়াতুলু মানে কারো পরে আসা। তা আপনি কোরআনে কারীমের আদর্শের পেছনে পেছনে থাকছেন, তাহলে ওই হলো আসল তেলাওয়াত। আর শুধু মন্ত্র পাঠ করছেন, কোরআনের তেলাওয়াত কিছুই বুঝলেন না, এই তেলাওয়াতে তেমন কোনো ফায়দা নেই। খুব বেশি হলে ওই অক্ষর প্রতি দশ নেকি, আলো পাবেন না আপনি। ওয়া আকামুস সালাত, এবং তারা সলাত কায়েম করে। ওয়ান ফাকু মিম্মা রাযাকনাহুম, যা আমি তাদেরকে দান করেছি তা থেকে ব্যয় করে, সিররান ওয়া আলানিয়া, গোপনেও আর প্রকাশ্যে। অধিকাংশ সময় গোপনে খরচ করে, কিন্তু যেখানে প্রকাশ করা প্রয়োজন রয়েছে প্রকাশ করে। যেমন জাকাত প্রকাশ করে দিতে হবে, না হলে লোকে বলবে যে লোকটা জাকাত দেয় না, এত পয়সার মালিক জাকাত দেয় না, তাহলে জাকাত প্রকাশ করে দিতে হবে। দান খায়রাতের ক্ষেত্রে যখন দেখবেন যে আমি একা তো এই কাজটা করতে পারবো না, গঠনমূলক কাজ, তাহলে দেখিয়ে করবো, তাহলে দেখা দেখে আমার আরও দিনী ভাইরা তারা সহযোগিতা করবে, সেজন্য দেখিয়ে দান করতে হবে। কিন্তু যেখানে ফকির মিসকিনকে দিচ্ছেন, লোকজনের সমাগমে দিবেন না, লুকিয়ে তার বাড়িতে দিয়ে আসেন। ওয়াইন তুখফুহা তুতুহাল ফুকারা, আল্লাহ সূরা বাকারাতে শিখিয়ে দিয়েছেন, যদি ফকির গরিবকে দিতে হয় তো লাঞ্ছিত অপদস্থ করবে না, মানুষের সামনে দিলে আর তাকে অপমান করলে না, লুকিয়ে দিয়ে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যারা এই ভালো কাজগুলি করবে তারা এমন ব্যবসার আশাবাদী যেটা কখনো ক্ষতিগ্রস্ত হয় না, তাতে কোনো লোকসান নেই। এটি হচ্ছে আসল ব্যবসা আল্লাহ পাকের সাথে। লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম, যাতে করে আল্লাহ তাদেরকে পূর্ণ মাত্রায় বদলা দেন। ওয়ায়াজিদাহুম মিন ফাযলি, তার অনুগ্রহ আরও অধিক দেন। ইন্নাহু গাফুরুন শাকুর, তিনি মহান মার্জনাকারী এবং বড়ই মূল্যায়নকারী। শাকুর মানে যিনি মর্যাদা দান করেন বান্দার আমলের, আল্লাহর নাম শাকুরের এই অর্থ। ওয়াল্লাযী আওহায়না ইলাইক মিনাল কিতাব হুয়াল হক, আল্লাহ বলছেন হে নবী, তোমাকে যে ওহী করেছি কিতাব থেকে সেটা হচ্ছে চিরসত্য। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এর পূর্বে যেসব কিতাবাদি এসেছিল তার সত্যায়নকারী আল কোরআন, যেগুলি মৌলিক বিষয় ভালো জিনিসগুলি তাওরাত ইনজিলে ছিল সেগুলির সত্যায়ন করেছে কোরআনে কারীম, সেগুলি রাখা হয়েছে। ইন্নাল্লাহ বিইবাদিহি লাখাবীরুন বাসীর, নিশ্চয় আল্লাহ পাক তার বান্দা সম্পর্কে সূক্ষ্ম খবর রাখেন, সব কিছু দেখেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী ইসতাফাইনা মিন ইবাদিনা, অতঃপর আমি আল কিতাব কোরআনের ওয়ারিস বানিয়েছি, উত্তরাধিকারী বানিয়েছি ওই সব লোকদেরকে যাদেরকে আমার বান্দাদের মধ্য থেকে মনোনীত করেছি। তারা তিন ভাগে বিভক্ত। আল্লাহ পাক মুসলিম জাতিকে, বিশ্বাসীদেরকে, মমিনদেরকে তিন ভাগে ভাগ করেছেন, আর তিন দলে জান্নাতে যাবে যদি সত্যিকার অর্থে ইসলামের হেফাজত করে থাকে। ফামিনহুম জালিমুল লিনাফসি, তাদের এক দল হচ্ছে যারা নিজেদের উপর কিছু জুলুম করেছে, কিছু গুনাহ লিপ্ত হয়েছে, কিন্তু তৌহিদ ঠিক আছে, শিরক মুক্ত, কুফরি করেনি, ইসলাম ভঙ্গ করেনি। অমিনহুম মুক্তাসিদ, আর তাদের একদল মধ্যমপন্থী, ফরজ ওয়াজিব আদায় করেছে আর হারাম নাজায়েজ থেকে বেঁচে থেকেছে, মধ্যমপন্থী। অমিনহুম সাবিকুম বিল খায়রাত, আর তাদের একদল হচ্ছে কল্যাণের কাজে অগ্রণী, ফরজ ওয়াজিব আদায় করেছে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থেকেছে, মাকরু অপছন্দনীয় থেকে বেঁচে থেকেছে, সুন্নাত মুস্তাহাব করেছে, তাহাজ্জুদ গুজার হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে, হ্যাঁ এরা। আর যারা জালেম লিনাফসিহি, তারা ফরজ ওয়াজিব আদায় করলে কিছু ঘাটতি করেছে, বেশ কিছু ওয়াজিবাতে জরুরি দায়িত্ব তাতে ঘাটতি করেছে, হারাম নাজায়েজ কাজ করেছে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছে কিন্তু হারাম খেয়েছে, কিছু হারাম উপার্জন করেছে, হারাম দেখেছে, হারাম কথা শুনেছে, গান বাজনা শুনেছে, হারাম ব্যবসা বাণিজ্য করেছে, এরা জালেম লিনাফসি। জালিকা হুয়াল ফাদলুল কবির, এটা হচ্ছে আল্লাহ পাকের মহা অনুগ্রহ। যেই উম্মতকে আল্লাহ বাছাই করেছেন আর আল কোরআনের ওয়ারিস বানিয়েছেন, কমপক্ষে এই তিন শ্রেণীর হইতে হবে। আর যারা শিরকে লিপ্ত, বড় শিরকে, তারা ইমানকে শেষ করলো। যারা কুফরিতে লিপ্ত, জন্মসূত্রে মুসলিম, পরকাল সম্পর্কে কোনোদিন চিন্তাশীল নাই, তারা এই তিন দলের কোনো একটি দলেও সামিল না। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা, তারা স্থায়ী জান্নাতে প্রবেশ করবে। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাবি ওয়া লুলুয়া, সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে স্বর্ণ এবং মণিমুক্তার কঙ্কন দিয়ে। পুরুষদের জন্য জান্নাতে স্বর্ণ আর মণিমুক্তার কঙ্কন থাকবে। দুনিয়াতে স্বর্ণ এবং চাঁদি পুরুষদের জন্য হারাম করা হয়েছে। ওয়ালিবাসুহুম ফিহা হারির, আর তাদের পোশাক হবে রেশমের। ওয়াকালুল আলহামদুলিল্লাহি আযহাবা আন্নাল হাজান, আর আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবে সেদিন জান্নাতীরা জান্নাতে গিয়ে বলবে সমস্ত প্রশংসা আল্লাহ পাকে, যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। দুনিয়াতে অনেক কষ্ট করেছি, ভুলে গেছি, দূর করে দিয়েছেন আল্লাহ পাক। ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর, নিশ্চয় আমাদের প্রতিপালক তিনি মহান মার্জনাকারী এবং শাকুর, তিনি মর্যাদা দানকারী মানুষের কর্মের আমলের।
আল্লাযী আহাল্লানা দার আল মুকামাত মিন ফাদল, যিনি আমাদেরকে স্থান দান করেছেন তার অনুগ্রহে সম্মানিত দার আল মুকামা, স্থায়ী বাসস্থলে আমাদেরকে আল্লাহ পাক অবস্থান দান করেছেন। লা ইয়ামাসসুনা ফিহা নাসাব, এখানে আমাদের কোনো কষ্ট স্পর্শ করে না। ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব, আর এখানে আমাদের কোনো ক্লান্তিও আসে না। ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, পক্ষান্তরে যারা কাফের হয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে মুশরিক হয়ে, তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। লা ইউকজা আলাইহিম ফায়ামুতু, এমন কোনো আল্লাহ পাকের ফয়সালা হবে না যে তাদের মত আসবে, কোনো মত হবে না। মৃত্যুকে আল্লাহ পাক জবাই করে দিবেন এক পশুর আকার দিয়ে জান্নাত জাহান্নামের মাঝখানে, যেমন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আর তাদের জাহান্নামের এই আযাব হালকাও করা হবে না। কাযালিকা নাজজি কুল্লা কাফুর, প্রত্যেক অবাধ্য কাফেরকে আর অকৃতজ্ঞকে এইরকমই আমি বদলা দেব। ওহম ইয়াস্তারিখুনা ফিহা, আর জাহান্নামে এরা চিৎকার করবে, সোরাখ থেকে ইয়াস্তারিখুন, তারা চিৎকার করবে জাহান্নামে, রব্বানা, আর বলবে আখরিজনা, আল্লাহ আমাদেরকে বের করে নাও। এ আয়াত স্পষ্ট প্রমাণ করে যে জাহান্নামে জ্বলবে তখনও আকাঙ্ক্ষা করবে আল্লাহর কাছে, আল্লাহ একবার বের করো, একবার বের করো। আর হাসরের মাঠেও করবে, অন্য আয়াত প্রমাণ করে, আর মওতের সময় করবে। এ তিন স্তরেই দুনিয়ায় ফিরে আসতে চাইবে, সংশোধন করতে চাইবে অবাধ্য কাফের মুশরিকরা। আখরিজনা, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দাও। না আমাল সালেহান গায়রাল্লাযী কুন্না নামাল, যা আমরা পাপ করতাম ওগুলো ছেড়ে দিয়ে আমরা ভালো কাজ করব। আল্লাহ তখন বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তোমাদেরকে কি এমন আয়ু দিনি যাতে যারা উপদেশ নেওয়ার তারা উপদেশ নিতে পারতো? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর যথেষ্ট সময় দিয়েছি। আল্লাহ যদি দশ বিশ বছরও সময় দিয়ে থাকেন যথেষ্ট চিন্তা করার জন্য। তোমাদেরকে বয়স দিয়েছিলাম, ওয়া জাআকুমুন নাযীর, এমনকি তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, সতর্ককারী নবী এসেছিলেন, নবীর পরে নবীর ওয়ারিসিন আলেমে দ্বীন দায়ীরা এসেছিল, ওয়ায়েজ এসেছিল, বুঝিয়েছিল, বাপ মা বলেছিল সংশোধন করতে। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর, সুতরাং তোমরা আসাদন করো শাস্তি, জালেমদের কোনো সাহায্যকারী নেই। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে আবার ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে আবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিরের আয়াত নম্বর আটত্রিশে ইরশাদ করছেন, ইন্নাল্লাহ আলিমু গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ পাক আসমান সমূহ এবং জমিনের অদৃশ্য সম্পর্কে সম্যক জ্ঞানী। একমাত্র আকাশ আর জমিনের গায়ব অদৃশ্য সম্পর্কে যিনি জানেন তিনি এক আল্লাহ ওয়াহদাহু লা শারীক, তার কোনো শরিক নেই, না কোনো নবী, না রসুল, না ওলি, না বুজুর্গ, না ফেরেশতা, সব গায়েব জানে, জানিয়ে দেওয়া হয়েছে। ইন্নাহু আলিম বেজাতি সুদূর, নিশ্চয় আল্লাহ পাক এমনকি মানুষের বক্ষের কথাও জানে না।
অন্তর্জামী তিনি। হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন। এক জাতি যায় আর এক জাতি নেতৃত্বে আসে, বাপ চাচারা মরে গেছে, ছেলেরা বড় হলো, এরাই মুরব্বী হলো, দাদারা চলে গেছে, বাপদের যুগ এসছে, বাপেরা চলে গেছে, এখন আপনাদের যুগ এসছে, আপনারা চলে যাবেন, আপনার ছোট যারা আসছে খালাইফ, এক দলের পর আরেক দল আসতেই থাকবে। আল্লাহ পাক পৃথিবীতে এইভাবে মানুষকে সৃষ্টি করেছেন। ফামান কাফারা ফাআলাইহি কুফরুহু, সুতরাং যেই ব্যক্তি পৃথিবীতে কুফরি করবে এই কুফরির পরিণাম তাকেই ভোগ করতে হবে। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা, কাফেরদের কুফরি তাদের প্রতিপালকের নিকট আরও আল্লাহ পাকের ক্রোধকে বৃদ্ধি করবে। যত কুফরি করছে, যত দিন যাচ্ছে, আল্লাহ পাকের ক্রোধ গজব আরও বাড়ছে তাদের উপর, অবাধ্যদের উপর। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা, আর কাফেরদের কুফরি তাদের ক্ষতিকেই বৃদ্ধি করবে। যত সময় যাচ্ছে গুনার ব্যালেন্স বাড়তেই আছে, বাড়তেই আছে, আর আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কুল আরাআইতুম শুরাকাআকুমুল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ পাক বলছেন হে নবী তুমি বলে দাও তাদেরকে, আচ্ছা বলো তো শুরাকাআকুম তোমাদের এই শরীকগুলি সম্পর্কে, উপাস্য সম্পর্কে, আল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ যাদেরকে তোমরা আহ্বান করে থাকো আল্লাহকে বাদ দিয়ে, আরুনি মাযা খালাকুম মিনাল আরদ, এরা পৃথিবীতে কোন বস্তুটা সৃষ্টি করেছে দেখাও তো একটা। যে গরুটা অমুক ওলি সৃষ্টি করেছে, হ্যাঁ, আর কচ্ছপটা অমুক পীর সাহেব সৃষ্টি করেছে, দেখাও তো দেখি। অমুক জিনে এটা সৃষ্টি করেছে, দেখাও তো দেখি। আল্লাহ পাক বলছেন আমলাহুম শিরকুন ফিস সামাওয়াত, নাকি আকাশসমূহে তাদের কোনো পার্টনারশিপ আছে, অংশীদারি আছে? আম আতাইনাহুম কিতাবান, নাকি তাদেরকে কোনো এমন গ্রন্থ দিয়েছি যাতে এই শিরকের শিক্ষা আছে? ফাহুম আলা বাইয়িনাতিন মিনহু, সুতরাং তারা স্পষ্ট দলিল প্রমাণের ওপর তারা প্রতিষ্ঠিত আছে। এমনও নয়। বাল ইন ইয়াইদুজ জালিমুনা বা'দুহুম বা'দান ইল্লা গুরুরা, বরং জালেমরা পরস্পরকে প্রতারণারই ওয়াদা প্রতিশ্রুতি করে থাকে। একজন পাপী আরেকজনকে পাপেরই কথা বলে থাকে, ভালো কথা বলার আর শিখাবার তৌফিক হয় না। ইন্নাল্লাহ ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, আল্লাহ পাক রব্বুল আকাশসমূহ আর পৃথিবীকে ধারণ করে রয়েছেন যাতে করে তা নড়ে না যায়, ধ্বংস না হয়ে যায়। আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে রেখেছেন, ধারণ করে আছেন। আর গৌস, কুতুব, আবদাল তারা পৃথিবীকে ধরে আছে, না হয় আল্লাহর গজব পৃথিবী ধ্বংস হয়ে যেত। অমুক দেশে বালা মুসিবত আসতে যাচ্ছে, সুতরাং কুতুব সাহেব যাচ্ছেন রক্ষা করতে, অমুক জায়গায় গান বাজনা হচ্ছিল সেই জন্য আল্লাহ পাক উল্টে পাল্টিয়ে দিবেন, এরা ধরে রাখবে। এ কথা পীরদের কিতাব আছে, কোনো কাল্পনিক কথা বলছি না। আমি যেসব কথাই বলি মানে কাল্পনিক কোনো আমি দৃষ্টান্ত উপমা পেশ করি না। আল্লাহ একমাত্র ধরে থাকেন। আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করেছেন ওয়ালাইন জালাতাইন আমসা কাহমা মিন আহাদিন মিন বাদিহি, আল্লাহ বলছেন যে যদি আসমান জমিন আপন স্থান থেকে নড়ে যায়, আল্লাহ ধ্বংস করে দিতে চান, তাহলে ইন আমসা কাহমা মিন আহাদিন মিন বাদিহি, তারপরে তার ছাড়া আর কে ধরে রাখতে পারে? কেউ ধরে রাখতে পারে না। ইন্নাহু কানা হালিমান গাফুরা, তিনি অত্যন্ত সহিষ্ণু ধৈর্যশীল। ওই জন্য এত পাপ হচ্ছে আল্লাহর জমিনে, তারপরে আল্লাহ ছেড়ে দিয়েছেন, ধ্বংস করেন না পৃথিবীকে, আসমানকে।
আল্লাহ পাক অতি মার্জনাকারী, যারা ভুলের ক্ষমা চায় ক্ষমা করেন, আর অবাধ্য হয়ে থেকে যায় তারপরে আল্লাহ পাক ধৈর্যশীল, ধৈর্য ধারণ করেন। ওয়াকসামবিল্লাহ জাহাদা ইমানহিম, এ কাফের মুশরিকরা অকাট্য শপথ করে থাকে। আরব মুশরিকরা, মক্কার মুশরিকরা যখন অন্য জাতির সাথে লড়াই দ্বন্দ্ব হইতো তখন একে অপরকে ধমক দিত, থামো থামো, শেষ নবী আসবে, আমরা শুনেছি ভবিষ্যৎবাণী, আসলে তোমাদেরকে দেখব। ইহুদিরা তাদের কিতাবে যেহেতু এই জ্ঞান ছিল, ইহুদিরা বলতো অন্য মুশরিকদেরকে ধমক দিয়ে, জানো শেষ নবী আসবে, শেষ নবী আসলে সবগুলিকে তোমাদেরকে দমন করব তার নেতৃত্বে। যখন নবী আসলেন কিন্তু ইসরাইল গোত্রে হলেন না, ইসহাক আলাইহিস সালামের গোত্রে না, ইসমাইল গোত্রে আসলেন, হিংসা করে অস্বীকার করলেন। ওয়াকসামবিল্লাহ জাহাদা ইমানিহিম, সে কথা আল্লাহ এখানে উল্লেখ করেছেন, লাইন জাআহুম নাযীরুন লা ইয়াকুনুন্না আহদা মিন ইহদাল উমাম, যদি তাদের কাছে কোনো সতর্ককারী নবী আসে তাহলে অবশ্যই তারা সমস্ত জাতির চাইতে বেশি হিদায়াত প্রাপ্ত হয়ে যাবে, আমরা সঠিক পথ নেব। ফালাম্মা জাআহুম নাযীরুন, কিন্তু তাদের কাছে যখন সতর্ককারী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মা যাদাহুম ইল্লা নুফুরা, তখন তাদের ঘৃণাই বৃদ্ধি পেল, পালায়ন বৃদ্ধি পেল। ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরা সাইয়্যি, কেন এরা পালালো আল্লাহ রসুলের কাছ থেকে, কেন ওই কোরআনকে বিশ্বাস করলো না? এই জন্য যে তারা পৃথিবীতে অহংকার প্রকাশ করেছে, অহংকার বশত, ও মাকরা সাইয়্যি, এবং খারাপ চক্রান্তে লিপ্ত হয়েছে। মানুষ যখন খারাপ চক্রান্তে লিপ্ত হয়ে যায়, সাথীর সঙ্গী খারাপ হয়ে যায়, তখন ওই মহল ছেড়ে মুক্ত হয়ে আসাটা কঠিন হয়ে পড়ে। ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যু ইল্লা বিআহলিহি, আল্লাহ পাকের নীতিমালা একটি বলছেন যে খারাপ চক্রান্ত চক্রান্তকারীদেরকেই ঘিরে ফেলে। ফাহালিয়ান জরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন, তাহলে কি তারা প্রাচীন যুগের লোকদের যে নীতিমালা ছিল সেটাই তারা চায়, তারই অপেক্ষায় রয়েছে? মানে আগের যুগের লোকেরা অবাধ্য হয়েছিল, আদ সামুদ অন্যান্য জাতিরা, আর তাদেরকে ধ্বংস করেছিলাম, সেই রকমই তারা চায় নাকি? শুনে রাখো, ফালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা, কখন আল্লাহ পাকের নীতিমালায় রদবদল পাবে না। ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাহউইলা, আর আল্লাহ পাকের নীতিমালায় কখনো ব্যতিক্রম পাবে না। তোমরা তারই যদি প্রতীক্ষায় থাকো তাহলে ঠিক আছে, কুফরি করো, পাপ করো, নবীকে অমান্য করো, আর নবীর সাথে দুর্ব্যবহার করো, আর প্রতীক্ষায় থাকো আযাবের শাস্তির। আওয়ালাম ইয়াসুরু ফিল আরদ, তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বের জাতিগুলির দশা কি হয়েছিল। ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, অথচ এই আরব মুশরিকদের চাইতে আগের জাতিরা বেশি শক্তিশালী ছিল। ওমা কান আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, আকাশসমূহে আর পৃথিবীতে এমন কোনো শক্তি নেই, কোনো কিছু নেই যা আল্লাহকে হারিয়ে দিতে পারে। আল্লাহ কিছু করতে চান আর ওরা করতে দিচ্ছে না। যেমন দুনিয়ার নেতাদের ক্ষেত্রে এটা হয়, ক্ষমতায় যে সরকার আছে এই সরকার কিছু পরিকল্পনা নিয়েছে করব, আর বিরোধী দল করতে দিতে চায় না, হচ্ছে না হচ্ছে না।
একই দেশে হচ্ছে, আবার এক দেশ করতে চায় আর এক দেশ করতে দিচ্ছে না, বাধা সৃষ্টি করছে। রাব্বুল আলামিনের ক্ষেত্রে কোনো শক্তি নেই যে আল্লাহর কথায় কাজে ইচ্ছায় বাধা সৃষ্টি করবে, আল্লাহকে হারিয়ে দেবে। ইন্নাহু কানা আলিমান কাদিরা, কারণ আল্লাহ পাক সব কিছুই জানেন আর সর্বশক্তিমান তিনি। ওয়ালা ইউআখিযুল্লাহু নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বাহ, মানুষ পাপে লিপ্ত হবে। আল্লাহ পাক প্রত্যেকটি পাপ গুনার ক্ষেত্রে যদি ধরে নিতেন পৃথিবীতে কিছুই রাখতেন না আল্লাহ পাক। আল্লাহ বহুবার মাফ করেন মানুষকে, আর বহু মানুষকে আল্লাহ মাফ করেন। অধিকাংশ লোককে আল্লাহ পাক ছাড় দিয়ে রেখেছেন, যার ফলে পৃথিবী আছে, আর না হলে পৃথিবী কখন ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক বলছেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু নাসা বিমা কাসাবু, মানুষের কৃত কার্যের কারণে, অর্থাৎ পাপের কাজের কারণে, অন্যায় পাপের কারণে যদি মানব জাতিকে আল্লাহ পাকড়াও করতেন, ধরতেন, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা, তাহলে এই ভূপৃষ্ঠে একটি প্রাণীকে আল্লাহ রাখতেন না, কোনো কীট পতঙ্গ পশু পাখি থাকতো না। আল্লাহর আযাব আসতো। আল্লাহর একটা আযাব শুধু নেন, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি। যদি বেশ কিছুদিন বৃষ্টি না হয় তাহলে ফসল জন্মাবে না, মানুষ শুধু মরবে, পশু পাখি প্রাণী কীট পতঙ্গ সব মরে সাফ হয়ে যাবে, শূন্য জমিন থেকে একটা ঘাসপাত পর্যন্ত থাকবে না, তাই না? আল্লাহ তাই বলেছেন এখানে। তাহলে আল্লাহ পাকের এছাড়া তো বহু রকমের আযাব আছে। আল্লাহ যদি সমুদ্রকে শুধু বলে দেন যে সমুদ্র, বলা হচ্ছে যে পৃথিবীর চার ভাগের তিন ভাগই জল আর এক ভাগ হচ্ছে স্থল। আল্লাহ যদি শুধু সমুদ্রকে বলে হে ভারত মহাসাগর, হে আটলান্টিক, হে প্রশান্ত, ডুবিয়ে দাও বাকি অংশটুকু, মা তারা কালা জাহারে হামিন দাব, একটি প্রাণীও থাকবে না, না থাকবে? আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ পাকের বহু এইরকম আযাব রয়েছে যা আল্লাহ ইচ্ছা করলে করতেন, কিন্তু আল্লাহ পাক দয়াময়, তিনি দয়া করেন, অবাধ্যকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালি মুসাম্মা, তবে আল্লাহ পাক তাদেরকে ছাড় দিয়ে থাকেন নির্ধারিত সময় পর্যন্ত। দুনিয়াতে যতটা সময় আছে ততটা সময় দেন, দুনিয়া ধ্বংস হয়ে আখেরাত হওয়ার যতটা সময় আছে ততদিন আল্লাহ ছাড় দিয়েছেন। ফাইজা জা আজালহুম, যখন তাদের সময় চলে আসে নির্ধারিত, ফাইন্নাল্লাহ, তখন আর তাতে আগে আর পরে হয় না। ফাইন্নাল্লাহ কানা বিইবাদিহি বাসীরা, জেনে রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের সম্পর্কে, অর্থাৎ তার সৃষ্টি সম্পর্কে, আল্লাহর সমস্ত সৃষ্টি তার বান্দা, বাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেন। আর মানুষ, আল্লাহ পাক কোনো কোনো আয়াতে সমস্ত মানুষকে বান্দা বলেছেন, সমস্ত সৃষ্টিকে বান্দা বলেছেন। সমস্ত মানুষ বান্দা, আল্লাহ পাকের সৃষ্টি হিসাবে বান্দা। আল্লাহ পাকের সৃষ্টিগত যে নীতিমালা আছে ওই নীতিমালা মোতাবেক চলাফেরা করে, এই দিক দিয়ে তারা বান্দা। আর আর এক হচ্ছে বিশেষ অর্থে খাস অর্থে বান্দা বলা, যেটা হচ্ছে আল্লাহ পাকে যারা অনুগত, আল্লাহ পাকের বিধান মেনে চলে তারা বান্দা। আল্লাহ পাক মমিনদেরকে ওই ক্ষেত্রে বান্দা বলে সম্বোধন করেছেন। কাফের, মুশরিক, পাপিষ্ঠ তারাও আল্লাহ পাকের বান্দা সৃষ্টিগত নীতিমালা মেনে চলার ক্ষেত্রে, কিন্তু আল্লাহ পাকের শরীয়তের বিধান মানার ক্ষেত্রে আল্লাহ পাকের তারা বান্দা নয়। এই জন্য তারা আম বান্দা, ব্যাপক অর্থে বান্দা, খাস অর্থে তারা আল্লাহ পাকের বান্দা নয়। আমাদের সূরা ফাতির তাফসীর শেষ হলো। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন।
আমার প্রশ্ন, ফকির এবং মিসকিন এর মানে বিবরণটা একটু, হ্যাঁ, পার্থক্যটা কি?
পার্থক্য, ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে ফকির এবং মিসকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ফকির মিসকিনের পাশাপাশি বেশ কিছু আয়াত উল্লেখ করেছেন। আর কখনো কখনো কোনো জায়গায় ফকির, কোনো জায়গায় মিসকিন। ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা ওয়াল মাসাকিন, এর ব্যাখ্যা সম্পর্কে সবচাইতে বেশি ঠিক হচ্ছে যে ফকির মিসকিন চাইতে বেশি দরিদ্র। দুটোর মানে হচ্ছে দরিদ্র অভাবী, কিন্তু ফকির যেই ব্যক্তির প্রয়োজনের কিছুই নেই হয়তো, অথবা থাকলেও সামান্য আছে। আর মিসকিন ওই ব্যক্তি যার অর্ধেক বা তার বেশি আছে, প্রয়োজন যতটা তার অর্ধেক বা তার বেশি আছে কিন্তু সম্পূর্ণ নেই। একজনের বাড়িতে তিনবার খাবার লাগবে, দুইবার আছে কিন্তু একবার শুধু রাত্রের খাবার নেই বা সকাল নাস্তার ব্যবস্থা নেই, সে মিসকিন। খাবার ব্যবস্থা ফুল আছে কিন্তু চিকিৎসার ব্যবস্থা নেই, মিসকিন। কাপড়ের ব্যবস্থা নেই, সে মিসকিন, কিন্তু ফকির নয় সে। ফকির ওই ব্যক্তি যার হয়তো সকালে নাস্তায় শুধু আছে, আর নেই, কিছু নেই, চিকিৎসার ব্যবস্থা নেই, বাড়িঘরও নেই। মিসকিনটা ফকির চাইতে বেশি একটু সচ্ছল। সময় শেষ হয়েছে, এখান থেকে আমরা শেষ করছি। আল্লাহ পাক যেন আমাদের মেহনত কবুল করেন, যা বললাম তার যেন উত্তম প্রতিদান আমাদের দান করেন।
আমিন।
সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।